কমিটির কাড়া বাঁধার সাথে সাথেই যেমন বাইরেরটা প্রবেশ করাই, গায়ের কাড়াকে ভাকান দিলে প্রাইজ তো দিবই, সেটা নাই।
আচ্ছা, মানে আসার বাইরে হোক আর ভিতরে হোক।
হ্যাঁ, এই তোমার পরগল বৃষ্টি হয়ে যায়,
আমাদের সরবেড়িয়া মৌজার
হ্যাঁ
দু তিন দিন
দু তিন দিনের বৃষ্টি
যদি মানুষ আসতেই না পারে
হ্যাঁ
যদি আসতেই না পারে তাহলে লড়াইটা আসি কে দেখিবি?
হুম
এটা তো দর্শকের জন্য করেছি,
আটকা ওটা করে কোনো লাভ নেই,
হুম
দেখার জন্য। তাহলে যদি দর্শক আসতে না পারে, যদি পুরা তোমার পরগল বৃষ্টি হয়ে যায় তাহলে তারটা মানে সম্ভব নয়।
তাহলে ওটা করে কোনটা লাভ, এত খরচা করে।
হুম।
আর আবহাওয়া মানে টুকটাক পড়লেও চলে যাবে, লড়াই হবে।
হ্যাঁ,
আবহাওয়া যদি টুকটাকও পড়ে না তাহলে লড়াই হবে। আর দর্শককে বলবো যেমন একটুকু
দিল্লি সামাক বা বরাবর সামাক হিজলা সামাক এদের কাটিং নিয়ে আসুক নাকি দূরত্বটা ইয়ে হবে,
মানে জলদি বাইর হয় আর কি। কেন বলো না, আমরা সাড়ে দশটাকে এক নম্বরটা, সাড়ে দশটা এগারোটাকে এক নম্বরটা ছাড়ি।
আজকাল
সংবাদ মানে কি, যেন ওনারা মানে কাড়া ভালোভাবে আনে আর কি, বুঝলে? পয়লা আসিন যত মানে দর্শক আছে কাড়া প্রেমিক সবার কাছে আমার আমন্ত্রণ রইল যেন ওনারা সাড়ে সাতটা আটটাকে যেমন পৌঁছে যায়, আর যেভাবে যেমন ঘর থেকে বাইরে যায় সেইভাবে যেমন ওনারা ঘর আপস চলে যায়।
যেমন ভাবে যায় তেমন ভাবে আসে পৌঁছে।
আমি এটাই মানে বার্তা রাখছি।
নমস্কার, আমি বৃন্দাবন, আপনারা দেখছেন আমার আপনার সবার প্রিয় channel praner purulia। তো আপনারা ছোট বড় জানেন যে বরাবাজার থানার অন্তর্গত সরবেড়িয়া গ্রামে এক হাই ভোল্টেজ লড়াই লড়াই রয়েছে। তো আর কয়েকদিন বাকি, তো আমাদের সামনে যেসব কাড়া মালিক বা মেলা কমিটি রয়েছে ওনাদের কাছ থেকে জেনেছি ওনাদের নাম পরিচয় এবং আজকের কি সম্বন্ধে ভিডিও হতে চলেছে তার বিস্তারিত ডিটেলস। তবে হ্যাঁ, তার আগে আপনারাকে জানিয়ে রাখি, যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা বিশেষ লম্বা না করে ওনাদের কাছ থেকে জেনে নিচ্ছি ওনাদের নাম পরিচয় এবং ভিডিওর বিস্তারিত চলে যাচ্ছি। আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে নমস্কার জানাই। তো
হুম, জোহার, নমস্কার।
তো সর্বপ্রথম আপনার নাম পরিচয়টা আর কি বলে দিবেন।
আমার নাম হচ্ছে ফচু সিং লায়া, গ্রাম পোস্ট সরবড়িয়া, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
হুম, খুব সুন্দর ঠিকানা। তো আমরা জানি নিব আপনাদের আর মানে কিছুদিন কাড়া লড়াই বাকি রয়েছে, তো আমরা প্রথমে জানি নিব যে এক এক করে কাড়া কতগুলো আছে আর কি।
এক নম্বর কাড়া আছে পানু সিং লায়া, ঝাড়গ্রাম।
হুম, ওনার জোড়া কোন জায়গায় হয়েছে?
ওনার জোড়া হয়েছে লক্ষ্মীকান্ত মাহাতো নডিহা,
আচ্ছা, ওই কাড়ায় প্রাইজ?
একান্ন হাজার।
আচ্ছা, দু নম্বরে?
দু নম্বর আমারটাই আছে সরবেড়িয়া ফচু সিং লায়া।
আচ্ছা, হুম, তো
আর জোড়া হয়েছে গঙ্গা মান্না বুদ্ধেশ্বর সিং সর্দার,
আচ্ছা, প্রাইজ একত্রিশ হাজার।
প্রাইজ একত্রিশ হাজার।
আর তিন নম্বর?
তিন নম্বর আছে দয়াল গোপ, ওয়ারটা জোড়া হয়েছে রুহিডি চিত্তরঞ্জন মাহাতো এমজিএম।
হুম,
আরেকটা বিকাশ
আর একটা হয়েছে সেখানটা বিকাশ মাহাতো, বিকাশ
বিকাশ কর্মকার
বিকাশ করবো
কর্মকার
হড়ম্বি।
মানে দুটো কাড়া
হুড়ুম্বি। হ্যাঁ, ডবল
ডবল জোড় আছে,
ডবল চান্স, মানে একটা কাড়ায় ডবল চান্স আছে।
জোড়া আছে কাড়াটার একটাই।
দুবারে একত্রিশ।
আমার দশ মিনিট যদি লড়াই হয়, দশ মিনিট যদি বেশি লাগে
হুম
হুম,
ঘাইলি হয় তাহলে কিন্তু ছাড়া নাই হবে। দশ মিনিটের এই পারে যদি মানে ফয়সলা হয় তাহলে দ্বিতীয়বার ছাড়বে, মানে কি
হয়। হুম,
আচ্ছা,
ছাড়বে।
দেখতে পাবে দর্শক, তার নিজের বেলায় তো কোনো হবে না।
হ্যাঁ দর্শক
হুম।
সেটা দুটো যেমন রেডি থাকে ওই কাড়া ঢোকা মাত্র।
হ্যাঁ, তবে কাড়া দুটা যেমন রেডি থাকে আর কি। এটা হ্যাঁ, এটা
মানে পর পর ছাড়া হবে।
হ্যাঁ,
যদি জ্বর নাই লাগে পঞ্চাশ টুকু লাগে পালাই গেল, তখন সেই আসরটাকে এখন কাড়াটা ঘর লেগে আর ফেরত ঘুরে আসর কে আনা, তাহলে একটু টাইম লাগবে না, তাহলে আসর থাকতে থাকতে যখন কাড়াটাও নিয়ে আসে তো ধর দেখতে পাবো দর্শক, যেটা ঘাড়ি না হয় টাইমের ভিতরে ফয়সলা হয়ে গেছে,
হ্যাঁ হুম হুম
দুই লোক রেডি রাখলে ভালো।
তখন ওকে দেখিয়ে দেবো আর কি সেই টাইমটার মধ্যে।
প্রাইস কত আছে আর কি করাতে,
প্রাইজ দয়াল গোপটা একত্রিশেই আছে।
মানে দ্বিতীয় চান্স?
ও হ্যাঁ, দ্বিতীয়
কথা বলছি
ও দুইবার
দুইবার একত্রিশ একত্রিশেই আছে
একত্রিশ একত্রিশ বলে যাচ্ছে।
হুম তারপরে চার নম্বরে?
ওটাই। চার নম্বর হরিশ নীলায়া ওটাই আছে একুশ হাজার, আর উনারই পাঁচ নম্বর ওটাই আছে দশ হাজার।
হুম হুম আচ্ছা,
আর ছোট ছোট দু তাঁতের গিলে আছে ওগুলো কম কম প্রাইস
ওগুলো দু হাজার
দু হাজার।
দু হাজার করে আছে।
তো লড়াইয়ের দিনটা তো আরেকবার ঘুরে জানিয়ে নিব আর কি।
লড়াইয়ের দিনটা হচ্ছে তোমার পয়লা আশ্বিন।
পয়লে আসি মানে প্রথম দিনই লড়াই, ছাতার পরের দিনই।
হুম, প্রথম দিনই ছাতার পরের দিনই। হ্যাঁ,
ঠিক। তো আমরা আপনাদের কাড়া লড়াইয়ের মানে মাঠের কিরকম আর কি অবস্থা রয়েছে এবং নিয়ম কানুন কিরকম রয়েছে মেলায় আর কি?
নিয়ম কারণ মানে দেখো ওই কাড়ার সঙ্গে তিন লোক করে সামাবে আর কি।
আচ্ছা
ব্যাচ দেবো,
ওই কাড়া মালিক গিলাকে ওই তিনটা করে বেচ দেওয়া হোক আর কি, মালিককে একটা আর রসিক গিলাকে একটা করে, তাহলে ওই
হ্যাঁ, আর
তিন লোকের বেশি ঢুকতেই পাবো।
হ্যাঁ তিন লোক করেই সামাতে হবে।
আর এই বাকি নিয়ম কানুন মানে বাকি নিয়ম কানুন বলতে এই যে
নাই মানে নিয়মটা হচ্ছে শোনো,
হুম
মানে কমিটির কাড়া বাঁধার সাথে সাথেই যেমন বাইরেরটা প্রবেশ করাই,
আচ্ছা, সাথে সাথে
আমার সাথে সাথে কমিটিটা বাঁধাই গেল মানে যেমন ওদের ওইদিকে চলে আসে কাড়া রেডি হয়ে যায় যেমন।
হ্যাঁ ঢুকিয়ে গেল, ওরা তখন ছাড়িয়ে দিতে পারে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পনেরো মিনিটের মধ্যে ওকে ঢুকাতো না তো কাড়া তোমার বাইরে যাবে।
আচ্ছা, তো আমরা জানিয়ে নিব যে মানে আপনাদের এই যে কাড়া লড়াই অনেক জায়গায় অনেক কিছু হচ্ছে, মানে আসরের বাইরে লড়াই হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে প্রাইজ আর কি
না দেখো কাড়াকে গাঁয়ের কাড়াকে ভাগান দিলে প্রাইজ তো দিবই, সেটা তো
মানে আসরের বাইরে হোক আর ভিতরে হোক।
নাই, আমাদের সরবেড়িয়া মৌজার মধ্যে যথায় বাগান
হ্যাঁ যথাই ভাগান দিতে পারবে।
আর এই অনেক জায়গায় দেখা যাচ্ছে ঠেঙ্গা ঠেঙ্গি, মানে বলছেন ছাড়াবার সময় লড়াই হচ্ছে হচ্ছে আমার কাড়াটাকে ঠেঙ্গা দিল, এরকম ব্যাপার আছে।
না দেখো মানে কাড়া যদি হাজিত হয়ে যায় মাঠে, তো মাঠের মধ্যেই ছাড়াবার চেষ্টা করবো আমরা, সে জনটাই হারতে পারে বুঝলে, ওই মাঠের মধ্যেই ছাড়াবো আর কি, চেষ্টা করবো পুরা মাঠের
আচ্ছা হুম আচ্ছা
আর যেমন যদি উয়ার কাড়াটাকে ফেলায় আমাদের টাকা ঢাড়ায়
মধ্যেই।
হুম
তো প্রাইজ নেই পাবে, মানে প্রাইজ দেওয়া হবে না, ঠেঙা ঠেকি মন্দ ও বলে ঠেঙাতে পারে।
আচ্ছা ঠেঙ্গা,
ওটা বলে কোনো ঠিক আছে।
হ্যাঁ
আচ্ছা মানে ওই ছাড়াবার সময় ঠেঙ্গা চলবে, মানে ছাড়া
হুম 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 হুম
হ্যাঁ, ছাড়াবার সময় ধরো, হ্যাঁ
হ্যাঁ যে খেলছে কাড়াটাকে তাহলে এখন ঠেঙ্গা।
হুম।
যদি আমাদের টাকা ফেলাইলে আমরা যদি উয়ার টাকা ঢাড়াই তো আমরা ফুল টাকা দিয়ে দেবো,
আচ্ছা, মানে পাল্টি হয়ে গেলে বিপক্ষরা যদি কাড়াটাকে ঢাড়ায় তাহলে প্রাইজ দেওয়া যাবে না।
প্রাইজ দিয়ে দিব না।
হ্যাঁ ঠিক।
না
তো আপনাদের মাঠের কিরকম প্রস্তুতি চলছে আর কি?
প্রস্তুতি মানে দেখো আমার কাঠ মাঠ নামিয়ে গেছে বুঝলে।
হুম
আজ তো হইলে তোমার ওই ভাদরের উনিশ দিন
উনিশ
হুম হুম
দিনটা, তো কালে কালে আমার স্টেজিং এর কাজ চলবে,
পঁচিশ তারিখ তো কি কমপ্লিট হয়ে যাবে।
মানে মেলার পাঁচ দিন আগে কমপ্লিট দিয়ে দেবো আমরা, পাঁচ দিন আগেই।
পাঁচ দিন আগে,
ওরকম নাই যে হাই কাল কাড়া লড়াই হবে আর আজ দেবো বাঁধে, ওরকম নাই, আমাদের আগে কমপ্লিট থাকবে।
জল ঝড় হচ্ছে না সারা এখন কি হবে ওই জন্য চাড়া করাটাই ভালো, ঠিক আছে, এটা করতেই হবে।
জল ঝড় হচ্ছে না, আর ওই কাড়া মালিক গুলাও যদি আসে প্লেস দেখতে তো ওনারাও এসে দেখে যেতে পারে, বুঝলি।
হুম, ওটা ভালো হবে।
আর
তো যদি জল ঝড় জোরালো হয় তাহলে সেক্ষেত্রে কাড়া লড়াই বন্ধ থাকবে কি হবে? মানে ওই দিন যদি ঝড়িয়া তড়িয়া হয় আর কি, এমন তো হয় না দিনের দিন যে লড়াইয়ের দিনে ঝড়িয়া হয়, সেক্ষেত্রে তাহলে লড়াই কি মানে জল টুকু টুকু ছাড়ালে চলবে না সেদিন বন্ধই থাকবে?
জল দেখো, জল মানে যদি তোমার প্রবল বৃষ্টি হয়ে যায়,
হ্যাঁ
দু তিন দিন
দু তিন দিনের বৃষ্টি
যদি মানুষ আসতেই না পারে
হ্যাঁ
যদি আসতেই না পারে তাহলে লড়াইটা আর আসি কে দেখিবে?
হ্যাঁ
এটা তো দর্শকের জন্য করেছি,
টাটকা ওটা করে কোনো লাভ না,
হ্যাঁ
দেখার জন্য। তাহলে যদি দর্শক আসতে না পারে, যদি পুরা তোমার প্রবল বৃষ্টি হয়ে যায় তাহলে তারটা মানে সম্ভব নয়।
তাহলে ওটা করে কোনটা লাভ, তো খরচা করে।
আর আবহাওয়া মানে টুকটাক পড়লেও চলে যাবে, লড়াই হবে।
হ্যাঁ
আবহাওয়া যদি টুকটাকও পড়ে না তাহলে লড়াই হবে।
ও মানে মেঘলা করে রইলো।
হ্যাঁ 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 হুম
হ্যাঁ, মেঘলা করে টুকটাক যদি পড়ে জল তাহলে চলবে আর কি। আর যদি ওরকম প্রবল বৃষ্টি হয়ে যায়,
হয়তো পড়ে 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 ছাড়াই গেল।
হুম
যাই ঘরের দুয়ার বাইরে মুশকিল, তাহলে ওরকম নাই হবে, ওটা ক্যান্সেল হবে, তখন পরে ওটা ডেট করা হবে নাকি আমাদের কমিটিটা আলোচনা করেই হবে।
হুম হুম হুম
তো আমরা জানি নিব সেদিন একটা বিখ্যাত লড়াই হতে চলেছে, তাহলে দূর দূরান্ত থেকে লোক আসবে, তো লোক তো সব সবাই তো রাস্তা জানে নাই, তাহলে আমরা রাস্তা জানিয়ে নিব যে বরাবাজার দিয়ে আলে কোন কোন গ্রাম মানে আর কি দিয়ে হ্যাঁ পাবে।
হুম। তোমার যদি বড়া বাজার দিকে আসে তাহলে হিজলার মোড় আসতে হবে।
হুম
মিলালে পাঁচ কিলোমিটার
আর হিজলা মোটামুটি পাঁচ কিলোমিটার সরবাড়িয়ার দেখবে একটা জল ট্যাঙ্কি আছে, ওই মানে মোড়টা আমাদের ওই জল ট্যাঙ্কির সামনে লড়াইটা আছে।
হুম
আর কাটিন দিকে যদি আসে তাহলে মানে কাটিন গাঙ্গিয়াড়া কুমার দা পাই নাই কাসমার, তার হুড়ুমবিল, তারপরে তো এদিকে তোমার ধারগাঁড়া, তারপর সরবড়িয়া।
হুম হুম
আর এলাকা দিকে যদি আসে
প্রতিটাই আট দশ কিলোমিটার
হুম
তাহলে ওই তোমার সেন্দ্রি ভালুকডি তালাডি হয়ে একবার সরবাড়িয়া, বুঝলে।
সেদিকে দিয়ে ঢুকতে হবে পালাড়ি
মানে রাস্তাটা এই রাস্তার মধ্যে দিয়ে আসবে।
হ্যাঁ, আর বড়া বাজার দিয়ে একটা রাস্তা আছে পুইজাঙ্গা হেরবোনা, এটা দিয়েও আসা যায়, লটপদা,
হুম হুম
মানে ওই চারদিক হচ্ছে না, চারদিকে গেলে তোমার জন দিকে সামাও মোটামুটি আট থেকে
তারপর সরবড়িয়া। হুম, আট দশ
মাঝে
দশ কিলোমিটার তফাৎ হবে, আট দশ কিলোমিটার আসতে হবে।
কিলোমিটার আসতেই হবে।
এদের তোমার সেন্দ্রি সামাক বা বরাবর সামাক, হিজলা সামাক, এদের কাটিনলে আসুক নাকি দূরত্বটা ইয়ে হবে।
আর দর্শককে বলবো যেমন একটুকু মানে জলদি বাইর হয় আর কি। কেন বলো না, আমরা সাড়ে দশটাকে এক নম্বরটা, সাড়ে দশটা এগারোটাকে এক নম্বরটা ছাড়ব।
আটটালে শুরু হবে, আটটা সাড়ে আটটা।
হুম,
মানে এক নম্বরটা জলদি এই লড়াই হয়ে যাবে, যে অন্য আসরে একটুকু যেমন লেট হয়।
হ্যাঁ, দশটা সাড়ে দশটা এগারোটায়। হ্যাঁ, হুম
দশ টাকা ছাড়ার ইয়া আছে আমাদের আর কি।
ইচ্ছে।
কেন না বয়স্ক কাড়া তো রোদ হলে একটু আর
আর যদি
হুম,
অসুবিধা হবে,
দমে রোদ হয়ে যায় তাহলে আরো চাড়ো হতে পারে টুকটাক।
হ্যাঁ,
সেই জন্য বলছি।
তো এই যে মানে আটটা কাড়া মানে কাড়া মা সাতটা, তো আটটা জোড়া হয়েছে।
সাতটা। হুম হুম
তো এই যে বাইরের আটটা কাড়া মালিক রয়েছে তাদেরকে আপনারা এই ভিডিওর মাধ্যমে কিছু সংবাদ।
হুম দেখো ওনারাকে সংবাদ মানে কি, যেন ওনারা মানে কাড়া ভালোভাবে আনে আর কি, বুঝলে, যাতে রাস্তাঘাটে কোনো সুবিধা না হয়।
হুম
না হয়
আর ওনারা যেমন ভাবে যেমন আসে ওইভাবে যেমন ফুর্তি করে ঘর চলে যায়, যেমন কোনো ঝুট ঝামেলা না হয় আর কি, বন্ধুত্বটা যেমন বজায় থাকে, বুঝলে।
বন্ধুত্বটা যেমন
হুম
কাড়া লড়াই তো এরকম জিনিস, কারো কারো এমন হচ্ছে একবার লাগা আছে তারপরে দেখা দেখি নেই, কিন্তু আজ তো আমাদের ওটা হয় নাই।
এই ভাইছে তখন হাতকে ঘুরান চলে গেছে।
আজ আমার চারিবার কাড়াটা লাগাইছি, কারোর সঙ্গে এরকম হয়নি। আর আমি ভালো ভালো রসিকের সঙ্গে কাড়া লাগাইছি।
হুম
বিনয় কৃষ্ণ মাহাতো কাশি বহাল বা সেকেন্ডটাকে পরাজিত করেছে সেই ফার্স্ট জানুয়ারির দিনে।
হুম পাঁচ জানুয়ারি মানে আপনার কাড়াই?
আর হেম গত বছর।
গত বছর
আচ্ছা
আর হেমন্ত মাহাতোর আসরও লাগাইছি আমি কাড়া।
আচ্ছা
বিমল মাহাতোকে সে বছর পরাজিত করেছিল, সেই জন বছর বংশী মাহাতোর কাড়াটা লাগিল না, পালান দিল।
হ্যাঁ হ্যাঁ
সে বছর এই কাড়াটারই লড়াই হইল, বাকি তো সব দেখে দেখে পালাইল।
আচ্ছা আচ্ছা
ই লাগিয়ে গেল, হ্যাঁ লাগিয়ে এমন লাগন লাগিয়ে গেল, বেড়া করলে তোমার পটকে যাকে ওইখানে কত হজব হজ, বুঝলে, ডাং দিয়ে এক ছাড়াইছে সতেরো আঠারো লোক
এইটারই লড়াই হয়েছে। ডাক দিয়ে মানে ফয়সলা তাহলে তো
ফয়সলা করে দিয়েছিল, মানে খেদেছিল।
হুম
আর ওই বেড়াটা ডেংতে পারল নাই, পেছান দিল ঠ্যাংটা কোনায় ফটকে দিয়েছিল,
সেখান দিলে ঠ্যাং চড়াই যায় আর দেখ খালি
হুম
আটকে গেছিল বেড়ায় আর কি, যেতে পারলো না,
আটকে গেছিল আর কি।
হুম
ওটা যাই হোক ঠিকই আছে, সেটা কোনো নাই।
হুম তবে যাই হোক, মানে দর্শক, প্রত্যেক দর্শককে বলছে কাড়া প্রেমিককে সবাইকে আমার আমন্ত্রণ থাকছে।
হুম
পয়লা পয়লা আসিন যত মানে দর্শক আছে কাড়া প্রেমিক, সবার কাছে আমার আমন্ত্রণ রইল যেন ওনারা সাড়ে সাতটা আটটাকে যেমন পৌঁছে যায়, আর যেভাবে যেমন ঘর থেকে বাইরে যায় সেভাবে যেমন ওনারা ঘর আপস চলে যায়।
যেমন ভাবে যায় তেমন ভাবে আসে।
আমি এটাই মানে বার্তা রাখছি আর কি।
ব্যবস্থা জল ট্যাঙ্কার
আর কমিটির থেকে কোনো ব্যবস্থা মানে এই দর্শক বৃন্দদের জন্য লড়াই তো আছে, কাড়া লড়াই দেখবে কি, এছাড়াও
আর দেখো মানে ব্যাপারটা হচ্ছে আমি
তো জলটা কি থাকবে আর কি, সাইডে
জল ট্যাঙ্কারের
মোটামুটি পাবলিকের জন্য তো তেমন আর একটা ব্যবস্থা করতে পারবো না, তবে জল তল আমার থাকবে আর কি।
ব্যবস্থা পারবো,
ট্যাঙ্কার থাকবে।
হুম, ট্যাঙ্কার থাকবে জলের।
টাঙ্কা থাকবে ব্যবস্থা আছে।
হ্যাঁ, আর একটা টিউবওয়েল আমাদের এখানে আছে, জলের অসুবিধাটা হবে না।
মানে জল খাবার তো জলটার অসুবিধা হবে না, এটা আপনাদের থেকে অফার থাকছে।
না না না। হুম হুম।
তো চলুন ভিডিওটা আর বিশেষ লম্বা না করে এনাদের মাঠটা কিরকম রয়েছে তা আমরা তুলে দিব ভিডিও শেষ প্রান্তে। তবে আরেকবার বলে রাখি, এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন। নমস্কার।
এই বাইজার তুই এগো দুজনাই করেছি আর বাইজার তুলি তলে।
আরে আমি নাই করিব বিহা, এত তোর বিহা নাই।
তুই উড়াই থেকে যাবি, তুই উড়াই থেকে যাবি।
দেখো আমি নাই করিব বিহা, এত তোর বিহা নাই। আমাদের গোপন পিরিতি গো সব তলে তলে,
দমে মজা, দমে মজা।
আমাদের গোপন পিরিতি গো সব তলে।